মিসবাউল ইসলাম মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মিসবাউল ইসলাম মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। এইরকম প্রতিনিধি আমরা কোনো দিন চাই না, চাইবো না। মিসবাউল ইসলাম মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ।
বড়খলা সমষ্টির বলরামপুর জিপির আনোয়ারপাড়ের সাধারণ মানুষ দীর্ঘদিন থেকে অনেক কষ্টে বসবাস করে আসছেন। ভুক্তভোগী এলাকার বিভিন্ন সমস্যা দূর করতে কোনো নেতামন্ত্রীর দেখা মিলছে না। নির্বাচনের প্রাক্কালে নেতা বলুন আর পালি নেতা বলুন, সবাই কুম্ভনিদ্রা থেকে উঠে আসতে পারছেন না। মানুষের ঘরের দুয়ারে ভোট ভিক্ষা করার সময় তারা উঠে আসেন। প্রশ্ন, মানুষের দুঃখের সময় কোথায় ছিলেন নেতারা? সাধারণ মানুষরা কি ব্যবহারের পাত্র? উন্নয়নের নামগন্ধ নেই। ভোট আসলে ব্যবহার করা হয়ে থাকে সাধারণ মানুষদের। সভা সমিতিতে শুধু প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি, এমন করে চলেছে দিনের পর দিন। এলাকার উন্নয়ন দূরে থাক, এলাকার মানুষরা আনোয়ারপাড়ে একটি সেতুর দাবি নিয়ে বড়খলার বিধায়ক মিসবাউল ইসলামের দ্বারস্থ হলেও কোনো সুরাহা হয়নি। আজ সংবাদ মাধ্যমের সামনে জানান, দীর্ঘদিনের স্বপ্ন ছিল এই সেতু। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে বৃদ্ধ পুরুষ মহিলারা এই বাঁশের সেতুর উপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন। একটু বৃষ্টি হলেই বাঁশের সেতুর উপর দিয়ে জল প্রবাহিত হয়ে থাকে, অথচ ঠিক এর পাশেই রয়েছে জাটিঙ্গা নদী। বাঁশের সেতুর উপর দিয়ে পারাপার ক্ষেত্রে ভীষণ অসুবিধার মুখে পড়তে হয় এলাকার ভুক্তভোগীদের। সবশেষে এই বিষয়ে cachar এর জেলা শাসক রোহন কুমার ঝাঁর দৃষ্টি আকর্ষণ করেছেন।
আমরা তো ভোটার কার্ড ঠিক আছে সরকারর, কিন্তু ভোটার করিয়া আমরার কোনো প্রমাণপত্র আমরা পাই না, আমরার রাস্তাঘাট আমরা পাই না। আমরা এই ব্রিজটা লাগিয়া বহুত দৌড়াদৌড়ি করছি, এমএলএ তারার গেছে যাবার বাদে আমরারে কইন তারা এটা ছোটো জাগা, এটার মাঝে তোমার ব্রিজ দেওয়া যায় না। আমরা কইছি বড় ব্রিজর আমরার কাম নাই, আমরারে ছোটো মোটো একটা আলি মিনি ব্রিজটা মনে করো আপনারা দিয়া দেন। আমরা কোনো রকম আমরার মা বোন বেমার আজার আইলেও মনে করো আমরা চলাফেরা মানে হসপিটাল নেওয়া আনার এই সুযোগটাও আমরারে করিয়া দেন। আমরারে ছয় নয় বুঝ দিয়া দিলা, আর এরপরে তোমার মানে ভোট গেল, আর আমরাও গেলাম, তারাও গেলা। এরপরে গেলে বলে না, এটা তো ক্রিম মানে ধরাইছিলাম, হবায় গেছে না হবায় গেছে, সরকারে দিছে না, এই নাই সেই নাই, নয় ছয় বুঝ দিয়ে আমরারে কাটাই দিল। সেই ব্রিজর মাঝে একজন মেয়েলোক যদি মনে করো ডুবানির পরে আঁটু জল বা কোমর জল হওয়ার বাদে কীরকম মনে করো হসপিটাল গেলেও মনে করো যাইতে লাগে না, আমরা কষ্ট করিয়া, কান্দো করিয়া, পার করিয়া, ওপারও আনিয়া, এরপরে গাড়ি ঘোড়া তুকাইয়া খুঁজাইয়া আনিয়া নেওয়া নীতি লাগে।
এই নালার কারণে আমরা হসপিটাল লইয়া যাইতে পারি না। এরপরে বাচ্চারা আছে, স্কুল মসজিদ যাইতো, স্কুল মসজিদও যাইতে পারে না, স্কুলও তো টোটালি দিতে পারি না। বাচ্চারা আমরা পার করি দেওয়াত লাগে আনে নিজে।
আমরা কাজ কাম যায় গিয়া। এনে আমরা দিনমজুরি মানুষ, কাম কাজও যাইতে হইলে টাইম লাগে, টাইমে না পৌঁছিলে না খামো মানুষে খামো রাখতো না, আউট করে দিব। তারপরে এখন বাচ্চা ফালিতাম, পড়াইতাম না আমরা নিজে পেট বাঁচাইতাম, ওরকম সমস্যাতে আমরা এই জায়গাতে আছি। ওই যে অত বড় একটা বন্যা গেছে, একটা কোনো প্রতিনিধি কোনো মানুষই আইয়া আমরা জিজ্ঞাসা করছে না যে তোমরা কীরকম আছো বা কীরকম খারায় বা কেমনে গিয়া তোমরা বন্যার সময় বাঁচিলাই, এরকম কোনো প্রতিনিধি আইয়া আমরা কাউন্টার করছেও না। আর আমরা কোনোদিন পাইছিও নাই কেন, সরকারি কোনো সাহায্য পাইছি না। রিলিফ আইলে একমাত্র ওইখান তো নিয়ে আইয়া নেওয়া লাগে, আমরা ও বস্তিত্ব নিয়ে নিতে লাগে। প্রায় 200-250 পরিবার মানুষ আছেন ওপারে ওপারে মিলাইল, কিন্তু আমরা কোনো যা সুবিধা নেই। আমরা বাবা যে সময় হার্ট অ্যাটাক করে মারা গেছেন কেন গর্ত নিন আমরা তিন ভাইয়ে উড়ো করে লইয়া ইয়া নালার ফার পর্যন্ত আইছি, কোনো নৌকা পাইছি না করি পারছি না। আমরা নৌকা ওইটা ওই নৌকাটা লইয়া আমরা যে মাছের কার্টন দিয়ে নৌকা বানাইছিলাম, এটা তুলিয়া মানুষ যদি ধরতে পারে না তাহলে তো ডুববো, পারছি না পাইতাম ওইখানেও মারা গেছেন। ওখান তো আমরা ঘুরিয়ে লইয়া আমরা বাবা লইয়া বড় গেছি, লাশ লইয়া গেছি। প্রথমে আমরা চাই যে আমরা যদি সরকার তো আমরা ফুলটা খালি ছোটো মোটো করে একটা ফুল বানাইয়া দিলাম, তে আমরা বাচ্চা কাচ্চাটার আমরা মানুষ বানাইতাম পারবো।